আচ্ছা।
আজকে আমরা শিখব কিভাবে আউটস্ট্যান্ডিং ডিমান্ড থাকলে সেটাকে পার্মানেন্টলি সেটাকে এগ্রি করার পরে ট্যাক্সটা পেইড করে কি করে সেটাকে অ্যাডজাস্ট করতে হয়। আমি অলরেডি এখানে যে দু হাজার উনিশ অ্যাসেসমেন্ট ইয়ারে উনিশ কুড়ি অ্যাসেসমেন্ট ইয়ারে যে বারোশো নব্বই টাকা কেটেছিল সেটা পেইড করে দিয়েছি, অলরেডি চালানটা আমার কাছে আছে। তো আউটস্ট্যান্ডিং ডিমান্ডে গিয়ে এই জায়গাটাকে আমাকে ফিল করতে হবে, তা না হলে কিন্তু আবার চিঠি আসবে, আবার আমাকে পেমেন্ট করতে হবে। তো অ্যাটাচমেন্টে গিয়ে আমাকে যে চালানটা আছে সেটাকে ফার্স্ট পিডিএফটাকে অ্যাটাচ করতে হবে। এইবার আমাকে টাইপ অফ পেমেন্ট হেড এটাকে চুজ করতে হবে। এটাকে আমি আউটস্ট্যান্ডিং ডিমান্ড করে দিয়েছি। টাকা আমি কত পরিশোধ করেছি, বারোশো নব্বই টাকা, এটাকে আমি এখানে লিখে দিয়েছি। এইবার আমাকে এখানে ডেট লিখতে হবে, আজকে বারো তারিখ, আজকে আমি ডেটটা দিয়েছি। এখানে বিএসআর কোড এবং সিরিয়াল নাম্বারটা আমাকে লিখতে হবে, তাহলে বিএসআর কোড এবং সিরিয়াল নাম্বারটা আমি পিডিএফ থেকে নিয়ে নেব।
এমনি আমার ঘুরতে এত ভালো লাগে, তারপর আমাকে রেখে ঘুরতে যেতে তোমাকে খুব ভালো লাগে।
আচ্ছা, বিএসআর কোডটা এখান থেকে আমি কপি করে নিলাম,
তুমি কালকে আমাকে
আর সিরিয়াল নাম্বারটা এখান থেকে আমি কপি করে নেব, যেটা চালান নাম্বার।
দিলাম, এটা ওটা পাঁচ দিনের মতো হয়েছে।
রিমার্কসে আমি লিখে দিলাম full paid, save and submit. এখানে আমার একটা ট্রানজ্যাকশন নাম্বার বেরিয়ে গেছে, এখানে আমার টাকাটা শোধ। এখানে আমাকে নেক্সট টাইম ভুলবশত কোনো ডিমান্ড পাঠাবে না, তাহলে টাকাটা কাটানোর পরেও এই জায়গাটা আপনাকে ফিল করতে হবে, তা নাহলে বারবার ট্যাক্সের জন্য আপনাকে নোটিফিকেশন পাঠাবে এবং চিঠি পাঠাবে।